Hello friends, welcome to crypto money platform. যারা ক্রিপ্টো মানি প্ল্যাটফর্মে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের আমি প্রতিদিন এই ক্রিপ্টো coin market থেকে যে আপডেটগুলো আমি প্রতিনিয়ত তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ওকে, দেখো বিটকয়েনের প্রাইস দুদিন আগেই গিয়েছিল ওয়ান লাখ, রাইট? আজকে দেখো ছিয়ানব্বই তিনশো বিরানব্বই। এখানে একটা জিনিস দেখো, এইখানে এই দেখো ডাউনফল, ডাউনফল চলে এসেছে, দেখেছো তো? এই জিনিসটা এই এখানেও আসতে পারে, যদি এই এই লাইনে চলে আসে জানবেন এখান থেকে তোমাদের কিন্তু একটা হিউজ পরিমাণে বাড়ার ব্যাপারটা থেকে যাবে। মানে এইসব কয়েন যখনগুলো তুমি নেবে তখন অল কয়েনগুলো তোমার নেওয়া বন্ধ করে দিতে হবে কিছু সময়ের জন্য, ওখান থেকে উইথড্র নিতে হবে, যা কিছু আছে উইথড্র করে নিতে হবে। কারণ বলা তো যায় না, মার্কেট যখন ক্র্যাশ হতে থাকে মোটামুটি সবই ক্র্যাশ করেই হয়ে মানে হয়ে যায়। সো তোমরা চেষ্টা করবে এখান থেকে কিছু প্রফিট তুলে নেওয়া অল কয়েন থেকে, ঠিক আছে? কারণ বিটকয়েন মানে যে এত হাইপার লেভেলে চলছিল, তারপরে হঠাৎ করে ক্র্যাশ করে গেল মার্কেট, মানে এটা কেউ ভাবতেই পারেনি যে এত কমে যাবে। দেখা গেলো এখানে যদি চলে আসে তাহলে আশি ডলার মতো, আশি থাউজেন্ড ডলার মতো চলে আসবে। সো এটা যখনই এই এই লাইন চলে আসবে তখন তোমরা ট্রেড নিয়ে নেবে, ঠিক আছে? চলো আমরা মার্কেট ক্যাপে যাই। যে কয়েনগুলো খুব মোস্টলি ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদেরকে নেওয়া উচিত, কোন কোন কয়েনগুলো সেটা তোমার এক হাজার পার্সেন্ট প্রফিট দেবে, যেগুলো আমি তোমাদেরকে এখন বলছি বলতে যাচ্ছি। ওকে, যেমন আছে যেমন আছে সোলানা, রাইট? তারপর চলো টন কয়েনটা নিতে পারো, দুর্দান্ত একটা কয়েন, এখান থেকে ভালো প্রফিট করতে পারো। যেমন আছে ডট কয়েন, সোল কয়েন, দেখতে পাচ্ছ এগুলো কম, এগুলো হিউজ পরিমাণে তোমাদেরকে প্রফিট দেওয়া হবে। তারপরে দেখো ইউএনআই, তারপর হচ্ছে তোমার নিয়ার মার্কেটটা, এটা ভালো একটা দুর্দান্ত প্রফিট দেবে যদি তোমরা নিতে পারো। তারপরে ইউএসডিটা, এটা নিতে পারো। তারপরে এটা নিতে পারো, খুব দুর্দান্ত একটা তারপরে দেখো আইএমএক্স, এটা নিতে পারো, খুব ভালো কয়েন, দুর্দান্ত কয়েন এগুলো, ঠিক আছে। চলো আমরা দেখি যে কয়েনগুলো বলছি, যেমন এখানে একটা কয়েন আছে, এই কয়েনটা নিতে পারো। তারপরে এই যে বিটিটি আছে, এটা তুমি নিতে পারো, ভালো প্রফিট দেবে। সো এইগুলোই তোমরা নেবে, তোমরা নেক্সট ফিউচারের জন্য ভালো প্রফিট দেখতে পাবে। বেশি প্রফিটের আশা করবে না, বারবার বলছি, কিছু প্রফিট হলো তুলে নেবে, আবার লাগাবে। কারণ এগুলো হচ্ছে এমন একটা জিনিস, যখন আপে চলে যাবে না তখন তোমরা সাইকোলজি কন্ট্রোল করতে পারবে না, তখন সেখানে একটু বেশি দূরে আপে চলে গেলে তখন তোমরা নিলে, কিন্তু সেখানে লস হয়ে যেতে পারে। একটু ওয়েট করো, না হলে না হলো তো কী, কিন্তু একটু ওয়েট করো, রাইট? তো চলো আজকে ফ্রেন্ড এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you, all the best.